তো হ্যালো এভরিওয়ান, আমি Barnali, welcome and welcome back to my YouTube channel Barnali lifestyle nursing. তো আজকে আমি আবারও একটা কমেন্টের অ্যান্সার নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওটা কিন্তু আমি এর আগে কখনো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকের টপিকটা হচ্ছে একজন ANM এর কী কী কাজ থাকে। একজন ANM student যখন জব পেয়ে যায়, মানে জব পাওয়ার পর একজন ANM এর কী কী কাজ থাকে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা ওয়াচ করবে, তাহলে তোমাদের এই বিষয়ে কিন্তু অনেকটা ধারণা হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি জানি না যে আমি যে টপিকে আজকে ভিডিও করতে চলেছি এই টপিকে ইউটিউবে এর আগে কখনো কেউ ভিডিও করেছে কি করেনি, কিন্তু আজকে আমি যে ইনফরমেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করব সেটা কিন্তু সম্পূর্ণটা আমরা ট্রেনিংয়ে যা শিখেছি, যা পড়েছি সেই ভিত্তিতে তোমাদেরকে প্রোভাইড করব। তো একজন ANM এর কী কী কাজ করতে হয় জব পাওয়ার পরে সেইটা বলার আগে আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করি যে একটা ANM কত পপুলেশনে কাজ করে। তোমরা নিশ্চয়ই জানো যে একটা সাব সেন্টারে থাকে একজন গোলাপি দিদি মানে ফার্স্ট ANM, একজন হলুদ দিদি হলুদ শাড়ি পরে থাকে সেটা হচ্ছে সেকেন্ড ANM, আর থাকে পাঁচটা আশা, ভায়োলেট কালার বা বেগুনি কালার পরে যে শাড়িগুলো থাকে সেটা হচ্ছে আশা। এবং এরপরেও অনেক সাব সেন্টারে বা স্বাস্থ্যকেন্দ্রে একজন CHO বলে পোস্ট থাকে, তিনিও কিন্তু থাকেন। তো আজকে আমি কথা বলবো ফার্স্ট ANM বা গোলাপি দিদি যে তার কী কী কাজ তাকে নিয়ে। তো দেখো, তোমরা হয়তো এটা জানো যে সাব সেন্টার ভাগ হচ্ছে, এবার অনেক নতুন সাব সেন্টার তৈরি হয়েছে, সেই জন্য ANM এর অনেক চাহিদা। এবার কেন ভাগ হচ্ছে সেটা কি একবার প্রশ্ন এসেছে মনে? তো আমি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। দেখো, এর আগে আমরা যখন ডিউটি করেছি এমন সাব সেন্টারও পেয়েছি যেখানে 20,000 পপুলেশন নিয়ে কাজ করছে দিদিরা। কিন্তু এটা কি কথা যে 20,000 পপুলেশন নিয়ে একজন ANM দিদি কাজ করবে? না, এটা কিন্তু নয়। আমাদের বইয়ে যেটা লেখা আছে, আমরা যেটা ট্রেনিংয়ে শিখেছি সেখান থেকে আমরা যেটুকু জেনেছি যে সবসময় একজন ANM যে সমতল এরিয়া আছে সেইখানে 5,000 পপুলেশনে কাজ করবে। 5,000 জনসংখ্যায় একজন করে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল অর্থাৎ একজন ফার্স্ট ANM কাজ করবেন। এবং যদি পাহাড়ি এলাকা হয় সেক্ষেত্রে কিন্তু একজন দিদি সেই 5,000 পপুলেশন থেকে কমে 3,000 পপুলেশন হয়ে যাবে, মানে সে 3,000 পপুলেশনে কাজ করবে। তো আমরা যেখানে ডিউটি করেছি সেখানে কিন্তু 20,000 পপুলেশন নিয়েও দিদিরা ডিউটি করেছে বা জব করেছে। তো সেগুলোই কিন্তু এখন ভাঙা হচ্ছে, মানে এই জন্যই কিন্তু এখন অনেক সাব সেন্টার তৈরি হয়েছে। তো এই কোয়ারিটাও আজকে তোমাদের দূর হলো যে কেন নতুন সাব সেন্টার এত তৈরি হচ্ছে, তো তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবার শুরু করা যাক যে একজন ANM কী কী কাজ করে। তো এই 5,000 পপুলেশনে একটা ANM অনেক রকম কাজ করে। এবার সম্পূর্ণটা তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে তুলে ধরতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমি মেন মেন টপিকগুলো তুলে ধরবো, সেটা হয়তো ডিসক্রাইব করতে পারবো না। তো একটা ANM যেমন ফিল্ডে কাজ করে তেমনই কিন্তু এখন কিন্তু অনলাইনেও অনেক কাজ করতে হয় একজন ANM দিদিকে। অনেক অ্যাপ আছে, সেইখানে অনেক কিছু রেজিস্টার মেনটেন করতে হয়। তো অনলাইনেটা আমি পরে বলছি, এখন আমি প্রথমে বলি যে একটা ANM ফিল্ডে কী কী কাজ করে। তো প্রথমেই দেখো, যদি তোমার ওই 5,000 পপুলেশনে কোনো নতুন নতুন কাপলের বিয়ে হয়েছে, তো প্রথমেই তো এলিজিবল কাপল মানে যাদের নতুন বিয়ে হয়েছে তাদের খোঁজ খবর রাখতে হবে যে সেই এলাকায় কতগুলো নতুন বিয়ে হয়েছে। তো তাদেরকে যদি কম বয়সে বিবাহ হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা থাকে, অনেক চাপের মুখে পড়তে হয় একটা ANM দিদিকে।
তো সেক্ষেত্রে আমাদেরকে যদি দেখা যায় যে হ্যাঁ, কোনো 15 বছরের মা বিয়ে হয়েছে বা কোনো 15 বছরের মেয়ে বিয়ে করে এসেছে, তাহলে আমাদেরকে তার যাতে 18 বছরের আগে বাচ্চা না হয় সেটা কিন্তু আমাদেরকে রুখতে হবে। মানে ANM-দেরই ভূমিকা সেইটা, যে তাকে ফ্যামিলি প্ল্যানিং মেথডের মাধ্যমে, তবে বিভিন্ন ফ্যামিলি প্ল্যানিং মেথড এখন আমাদের দেশে আছে, তো সেগুলো ব্যবহার যাতে সে করে সেই জন্য তাকে ইনফ্লুয়েন্স করতে হবে, তাকে বোঝাতে হবে। তো এটা হচ্ছে প্রথমেই কাজ আছে ANM এর, যে যখনই বিয়ে হচ্ছে কোনো মায়ের তাকে রেজিস্টারের মধ্যে আনা, তাকে ফ্যামিলি প্ল্যানিং মেথড প্রোভাইড করা, সে যাতে একটা নির্দিষ্ট বয়সের আগে বাচ্চা না নেয় সেই জন্য তাকে মোটিভেট করা, তাকে সে ঠিকঠাক ইউজ করছে কিনা সেগুলো আমাদেরকে আবার হোম ভিজিটে গিয়ে দেখতে হবে, তার কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা, সে কোনো প্রবলেমের মুখে পড়েছে কিনা, আমাদের কিন্তু পুরোটা খতিয়ে দেখার কাজ। তো এরপরেই চলে আসছে ম্যাটার্নাল অ্যান্ড চাইল্ড হেলথ, মানে কি মা এবং বাচ্চার যে স্বাস্থ্য, মা এবং শিশু, এই দুটো নিয়ে কিন্তু আমাদের মেন কাজ। তোমরা দেখবে সাব সেন্টারে কিন্তু এই দুটো কাজই সব থেকে বেশি করতে হয় আমাদের। প্রথমে মাদের নিয়ে বলি যে একটা মা যখন প্রেগনেন্ট হচ্ছে বা গর্ভবতী হচ্ছে তখন থেকে একটা ANM এর কাজ কিন্তু শুরু হয় এবং বাচ্চা হওয়ার পর 48 দিন পর্যন্ত কিন্তু একটা ANM এর দায়িত্ব থাকে, একটা ANM এরই কর্তব্য সেই মাটার খোঁজ খবর নেওয়া। মধ্যে চলে আসে তার স্বাস্থ্যের দায়িত্বটা, তার হেলথের বিষয়টা কিন্তু সম্পূর্ণটা একজন ANM এর মধ্যে চলে আসে। এই পিরিয়ডে যদি মায়ের কোনো কিছু হয়ে যায় তাহলে পুরোটা কিন্তু ANM এর ঘাড়ে এসেই পড়বে। এটা গেল মায়ের দিক, তাহলে মায়ের কিন্তু বাচ্চা জন্মানোর পর থেকে 16 বছর বয়স পর্যন্ত কিন্তু একটা বাচ্চার হেলথটাও কিন্তু আমাদের ওপর নির্ভর করে। আমাদের কিন্তু দেখতে হয় একটা বাচ্চার হেলথকেও, কারণ তাদের যে বয়সে বয়সে টিকাগুলো আমাদেরকে দিতে হবে এবং সেই 16 বছর পর্যন্ত অ্যাট লাস্ট টিকা, তাদের গ্রোথ, তাদের ডেভেলপমেন্ট ভালো হচ্ছে কিনা, কোন শিশু অপুষ্টিতে আছে সেগুলোকে খুঁজে বের করা, তারা কেন অপুষ্টিতে আছে সেই কারণগুলো খুঁজে বের করা এবং কোনো মা যা প্রেগনেন্ট হয়েছে সে কেন আসে না সেন্টারে সেই কারণও কিন্তু খুঁজে বের পরে চলে আসে ফ্যামিলি প্ল্যানিং মেথড, যে একটা মার বাচ্চা হওয়ার পর সে কি ফ্যামিলি প্ল্যানিং মেথড ইউজ করছে, আর যদি না করে তাহলে তাকে ফ্যামিলি প্ল্যানিং মেথডগুলো প্রোভাইড করা, আর যদি দুটো বাচ্চা হয়ে থাকে তাহলে তার আমাদের যে স্টেরিলাইজেশন প্রসেস আছে দুটো, ছেলেদেরও হয় মেয়েদেরও হয়, তো এগুলোতে তাদেরকে ইনফ্লুয়েন্স করা, তাদেরকে মোটিভেট করা যাতে তারা পার্মানেন্ট ফ্যামিলি প্ল্যানিং মেথডগুলোকে তারা গ্রহণ করে সেই জন্য। তো মা, বাচ্চা, এরপরে ফ্যামিলি প্ল্যানিং মেথড, এছাড়াও থাকে আশাদের ট্রেনিং, মানে আমাদের কাজের সহায়তার জন্যই কিন্তু আশা দিদিরা থাকে। তো আশাদের কোথায় কাজে ভুল হচ্ছে বা তাদেরকে কাজ শেখানো আমাদের হাতে ধরে ধরে সম্পূর্ণটাই কিন্তু ANM এর কাজের মধ্যে পড়ে। এবং আশারা কাজ করতে গিয়ে ফিল্ডে গিয়ে কোথাও কোনো সমস্যার মুখে পড়ছে কিনা, কী সমস্যায় পড়ছে, সেই সবটাই কিন্তু আমাদের খতিয়ে দেখতে হবে যে তারা কোনো সমস্যায় পড়ছে কিনা এবং যদি পড়ে তাহলে সেই সমস্যাগুলোকে সমাধান কিন্তু আমাদেরকে করতে হবে। যদি কেউ অ্যাবর্শন করতে চায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণটাই আমাদের ওপরই পড়ে দায়িত্বটা, আমাদেরকে তাদেরকে মোটিভেট করতে হবে তারা যেন আমাদের সঙ্গে এসে যোগাযোগ করে। তো একটা মা বাচ্চা যত রকমের সমস্যা হয়, যত রকমের প্রবলেম হয়, পুরোটাই কিন্তু একটা ANM দিদির কাজ থাকে ফিল্ডে ঘুরে ঘুরে সেগুলোকে বের করা। এরপরে পুষ্টির দিকটা দেখতে হবে, নিউট্রিশন যেটাকে বলে, মা বাচ্চা ঠিকঠাক খাবার পাচ্ছে কিনা, তাদের পুষ্টিটা কেমন, কেউ অ্যানিমিয়ায় ভুগছে কিনা, কোনো বাচ্চা গ্রোথ ডেভেলপমেন্ট সেটা ঠিক আছে কিনা, কোনো বাচ্চা অপুষ্টিতে ভুগছে কিনা, অ্যানিমিয়ার সংখ্যা কত আমার সাব সেন্টারে বা আমার এলাকাতে। তো এই পুষ্টির দিকটাও কিন্তু একজন ANM-কেই দেখতে হয়। এবং আমার আন্ডারে যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে সেখানে গিয়ে আমার যে এলাকার বাচ্চা তারা খাবার ঠিকঠাক পাচ্ছে কিনা, খাবার নিচ্ছে কিনা, এই সম্পূর্ণটা কিন্তু দেখার দায়িত্ব সবটাই কিন্তু ANM দিদিদের।
আর এটা এরপরে যেটা বলবো সেটা তোমরা সকলেই জানো, কারণ এই কাজটা তোমরা দেখে এসো বা করে এসো, যে ইমিউনাইজেশন, ইউনিভার্সাল যে ইমিউনাইজেশন প্রোগ্রাম আছে সেটাও কিন্তু আমাদের দায়িত্ব। আর এটাই মনে হয় সব থেকে ভাইটাল একটা জিনিস আমাদের ANM এর কাজের মধ্যে। তো ইনজেকশন, মা থেকে শুরু করে একটা প্রেগনেন্ট মাদার থেকে শুরু করে একজন বাচ্চা হওয়ার পর থেকে আমাদের কিন্তু অনেক ইনজেকশন তাদের আছে, শিডিউল অ্যাজ পার শিডিউল এবং তাদের এজ অনুসারে কিন্তু তারা অনেকগুলো ইনজেকশন পেয়ে থাকে। তো এই সম্পূর্ণ ইনজেকশনটা তারা যেন একদম ঠিক টাইমে নেয়, কোনো নাই, এগুলো কিন্তু পুরোটা দেখার দায়িত্ব আমাদের। এবং যদি কেউ না নেয় তাহলে কেন নিচ্ছে না, কোথায় গেছে, বা যদি লেফট আউট বা ড্রপ আউট থাকে সেগুলোকে কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে। এবং প্রত্যেকটা আমার এলাকার ভেতরে প্রত্যেকটা বাচ্চা যাতে ইমিউনাইজড হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু ANM এর। এরপরে আসে কমিউনিকেবল ডিজিজগুলো। বিভিন্ন রকম কমিউনিকেবল ডিজিজ আছে, যে শুরু করে ম্যালেরিয়া আছে, মানে বিভিন্ন রকম যে রোগগুলো কমিউনিটিতে হচ্ছে সেইটা আমার এলাকায় হচ্ছে কিনা, বা যদি কারো হয়ে থাকে তাহলে সেখান থেকে আর পাঁচটা লোকে যাতে ছড়িয়ে না যায় সেটাকে মেনটেন করতে হবে। এবং যার হয়েছে তাকে কিওর করার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণটা ANM এর ওপর পড়ে। তাকে ঠিক রাস্তা দেখিয়ে দেওয়া, তার ট্রিটমেন্ট ঠিকঠাক চলছে কিনা সেটা দেখা, এইসব দেখাও কিন্তু আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। দেশে বা আমাদের সাব সেন্টারে এখন কিন্তু টিউবারকুলোসিস পেশেন্ট মানে টিবি পেশেন্ট, ফাইলেরিয়া পেশেন্ট, এইসব কিন্তু আমাদেরই ট্রিটমেন্ট করতে হয়। মানে যদি কোনো এলাকায় ধরা পড়ে তো সেই পেশেন্টটা কিন্তু আমার আন্ডারে সে ট্রিটমেন্ট পাবে এবং সেই ট্রিটমেন্টটা যদি সে শেষও করে সেক্ষেত্রে কিন্তু সে টাকা পাবে। এবং যে আশা দিদি আছে সেও কিন্তু যদি ঠিকঠাক টাইমে তাকে খুঁজে বের করে আনতে পারে তাহলে সেও কিন্তু একটা অ্যামাউন্টের টাকা তারা পেয়ে থাকে। তো বিভিন্ন কমিউনিকেবল ডিজিজগুলো কেন হচ্ছে, কোথায় হচ্ছে, সেই এলাকাটাকে আমাকে চিহ্নিত করতে হবে, কার হচ্ছে তাকে ট্রিটমেন্ট প্রোভাইড করতে হবে, আর 4-5টা লোকের মাঝখানে যাতে ছড়িয়ে না পড়ে সেটা দেখার দায়িত্ব কিন্তু আমাদের। আমি কিন্তু শর্টে তোমাদের বলছি, এটা কিন্তু যদি ডিসক্রাইব করতে যাই ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তো তোমরা সেই জন্য শর্টে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং এরপর চলে আসে ছোটোখাটো যে মাইনর ট্রিটমেন্টগুলো করা, ছোটোখাটো যে ট্রিটমেন্টগুলো আছে মাইনর ট্রিটমেন্ট, সেগুলো কিন্তু আমরা করে থাকি বা আমাদের করতে হবে। যেমন ধরো ডায়রিয়ার কেউ পেশেন্ট এলো বা কারো ডায়রিয়া হচ্ছে তাকে ORS provide করা, তাকে মেট্রোনিডাজল দেওয়া, যদি কারো ফিভার হয়ে থাকে তাকে ফিভারের ওষুধ প্যারাসিটামল দেওয়া, যদি কারো ছোটো ছোটো অসুস্থতা নিয়ে কোনো মানুষ, কোনো পেশেন্ট বা কোনো ক্লায়েন্ট আমাদের সাবসেন্টারে এসে থাকে তাহলে তাকে ঘোরানো যাবে না, তাকে কিন্তু আমাদেরকে ট্রিট করতে হবে আমাদের যেটুকুনি অ্যাভেলেবেল আছে সেটা দিয়েই। এরপরে চলে আসে টিম অ্যাক্টিভিটিস, মানে গ্রুপ হয়ে কাজ করা। এরপরে চলে আসে VHND camp আছে, মানে বাইরে ক্যাম্প করা। তোমরা নিশ্চয়ই জানো যে ANM দিদিরা সপ্তাহে সপ্তাহে একটা করে অঙ্গনওয়াড়ি সেন্টারে বা কোনো স্কুলে গিয়ে কিন্তু ইমিউনাইজেশন করায় সেই এলাকার বাচ্চাদেরকে। তো এটাকে বলা হয় মানে আউটরিচ ক্যাম্প। আমাদেরকে কিন্তু আউটরিচ ক্যাম্পও করতে হয়। রেকর্ড কিপিং, যেটা সব থেকে ভাইটাল, এত কিছু কাজ যে করলাম এগুলো সম্পূর্ণটার কিন্তু রেকর্ড কিপিং করতে হবে, মানে তোমাকে রেজিস্টার মেনটেন করতে হবে। আমাদের আপাতত কদিন আগে যেটা দেখেছিলাম 209টা খাতা আমাদেরকে মেনটেন করতে হবে, মানে আপ টু ডেট রাখতে হবে, প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন আপ টু ডেট করতে হবে, এটাই সব থেকে ভাইটাল। আর যখন তখন ভিজিটার্স আসে, তো সেই জন্য তোমার কাজটাতে ডেলি কাজ ডেলি করতে হবে। যেগুলো পয়েন্ট আমি বললাম এগুলো কিন্তু অনেকটা ডিসক্রাইব করা যেত, তো আমার ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, তো আমি সেই জন্য ডিসক্রাইব করলাম না। তোমাদের যদি আরও জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু পার্ট 2 বা এর পরেও একটা নেক্সট ভিডিও কিন্তু তাহলে এই টপিকে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা আশা করি মোটামুটি জেনে গেছো যে কী কী কাজ একজন ANM করতে হয়। তো এগুলো তো বললাম, এছাড়াও কিন্তু ফিল্ড ঘোরা, মানে 5000 পপুলেশনে প্রত্যেকটা হাউস টু হাউস গিয়ে প্রত্যেকটা মানুষের কি প্রবলেম আছে। একটা ANM কিন্তু সব থেকে ভাইটাল কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে হোম ভিজিট, মানে বাড়ি পরিদর্শন। কারণ তুমি যদি বাড়ি পরিদর্শন না করো তাহলে তুমি বুঝতে পারবে না যে কার কি প্রবলেম হচ্ছে। তো এছাড়াও কিন্তু অনেক কাজ করে থাকে ANM, তো সম্পূর্ণটা একটা ভিডিওতে করা বা একটা ভিডিওতে বলা আমার পক্ষে পসিবল না। তো যদি তোমরা চাও তাহলে কমেন্ট করতে পারো, আমি নেক্সট আরেকটা ভিডিওতে কিন্তু আর যে বাকি কাজগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো।
আর এছাড়াও কিন্তু অনলাইনে অনেক কাজ করতে হয়, অনলাইনে অনেক কিছু রেজিস্টার মেনটেন করতে হয়। আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে, যদি তোমাদের কোনো কিছু জানতে পারো এই ভিডিও থেকে, তাহলে একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভিডিওর সঙ্গে।